তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর কেনই বা ভালো থাকবে না। আজকে আমার এই ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই ভালো হয়ে যাবে। তো তো এখানে আমরা মানে যেই গেম পিসিতে খেলে সেই গেমটা আমরা মোবাইলে খেলবো। গেমটার নাম গ্র্যান্ড থেফট অটো স্যান্ট অ্যারি। তো গাইস, এটা দেখতে পারতেছো আমি মোবাইলেই কিন্তু এটা খেলতেছি। তো তোমরা যদি খেলতে চাও কোন অ্যাপ দিয়ে খেলবে এটা কিন্তু আমি বলবো না গাইস, এটা আমরা পরে একটা ভিডিওতে বলবো। দেখতেই পাচ্ছ আমরা এখানে খেলতেছি। তো চলো আমরা খেলি। ও ভাই সাব, দেখতে পারতেছো এটা কেমন ভাই, পুরা রিয়েল লাইফের মতো একটা গেম। আচ্ছা যাই হোক গাইস, চলো সাইকেলে উঠে গেলাম। চলো এখানে কোনটা দিয়ে জানি সামনে বাড়ায়। আরে ভাই কোনটা দিয়ে সামনে বাড়ায় দেখি। এতে চাপ দিলে কি সামনে বাড়াবে? আর এ চাপ দিলে কি সামনে বাড়াবে? বা এটা আমি পুরোটা শিখেই নাই। এখানে কিন্তু টাইম রিমেনিং আছে, দেখতে পারতেছো তোমরা। এই টাইম রিমেনিং এর যদি জিরো পার্সেন্ট হয়ে যায় তাহলেই কিন্তু এই গেমটা থেকে আমরা বের হয়ে যাব। তো এইটা কিন্তু আমি কোনো পিসিতে খেলতেছি না, আমার কাছে এত টাকা নেই যে আমি পিসি কিনে এইটা খেলবো। তো সেই জন্যই আমি কিন্তু মোবাইলে খেলতেছি। কিন্তু এইটা মোবাইলেও কিন্তু আমি কোনো টাকা দিয়ে খেলতেছি না, এটা মোবাইলেও কিন্তু পুরো ফ্রি। আর আমি যে অ্যাপটা দিয়ে এইটা খেলতেছি এইটাও কিন্তু মাইনক্রাফট যে প্লে স্টোর থেকে মানে এটা নয়শো পঞ্চাশ টাকা দিয়ে, মানে বাংলাদেশে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে এটা অ্যাপটা নামাতে হয়। তো এইখানে এই অ্যাপটার ভিতরে কিন্তু একটু ফুল ফ্রি। আর এইখানে কিন্তু গ্র্যান্ড থেফট অটো আইভি আছে, গ্র্যান্ড থেফট মানে সব আছে। তারপর গ্র্যান্ড থেফট অটো ফাইভও আছে এখানে। হ্যাঁ গাইস, এইগুলা সব মানে এখানে আছে। যত বড় বড় পিসিতে থাকা গেম সব কিন্তু এইটার ভিতরে আছে। আর গাইস তোমরা কিন্তু মানে থার্ড পার্টি অ্যাপগুলার ভিতরে যাও, তারপর খেলতে পারো। গাইস তোমরা কিন্তু ওয়ান গেম ওয়ান গেম যে অ্যাপসটা ওটা কিন্তু নামিয়েও খেলতে পারো। কিন্তু আমি কিন্তু ওয়ান গেমস অ্যাপ থেকে এটা খেলছি না, আমি অন্য একটা অ্যাপ থেকে খেলছি।
এটা কিন্তু প্লে স্টোরেই পাওয়া যায়, গুগলে তো প্লে স্টোর অ্যাপ স্টোর দুইটাতেই পাওয়া যায় গাইস। তো আমরা এখন সাইকেল থেকে নেমে গাড়িটার ভিতর ঢুকে যাব। তো চলো ওয়াইয়ে দিলাম, কি রে দৌড়াচ্ছে কেন এটা? আচ্ছা চলো আমরা গাড়ির ভিতরে এখন ঢুকে গেছি। চলো এখন আমরা যাই। আরে ভাই সরি, এলটি দিয়ে পিছে যায়, আর মানে সাইকেলের বেলায় এ দিয়ে সামনে যায়, এক্স দিয়ে পিছে যায়, আর গাড়ির গাড়ির সময় আরটি দিয়ে সামনে যায়, এলটি দিয়ে পিছনে যায়। বুঝছি বুঝছি। এখন আমি গাইস এখানে কিন্তু আমার কাছে আর ভাইয়া কি বলবো, আর অনেক কম সময় আছে। তো দেখি এই, এই কম সময়ের ভিতর কি খেল, কতটুকু পর্যন্ত খেলতে আমি পারি। আরে ভাই সরো না এখান থেকে। আচ্ছা গাইস এখানে আটকে গেছি গাইস, আমি কিন্তু এটা ভালো মতো খেলতেই পারি না। আমি মনে হয় না পিসিতেও ভালো মতো খেলতে পারবো, কারণ কি আর আমি যে এটা বলতেছি পিসির কথা, আমার কাছে তো কোনো পিসি নাই রে ভাই। আমি কেন পিসির কথা বলতেছি, আমি তো গরিব ভাই। তো দেখতে পাচ্ছ নয় সেকেন্ড, আট, five, four, three, two.